দেখো, আমাদের এখানে কীর্তনের আগের ব্লগগুলো তোমাদের এক এক করে দিচ্ছি এখন। আর এই কয়দিন আমার শরীরও খারাপ ছিল একদম, আমার মোবাইলে নেট ছিল না, তাই জন্য আর দিতে পারিনি। তো চলো।
কালী মন্দিরের
না, হরি মন্দির।
হরি মন্দিরের প্যান্ডেল হয়েছে রাত 10টার সময়। দেখো, প্যান্ডেল হয়ে গেছে কৃষ্ণ মন্দিরের এইদিকে।
ওইটা দোকানের প্যান্ডেল।
কালকে থেকে কীর্তন শুরু। টাটা। এখন বাজে 11টা পার হয়েছে না?
12টার সময় ভিডিও করার পর আর করতে পারিনি। এটা কিন্তু দেখো পরের দিন সকালবেলা, মানে আজকে আমরা জল ভরতে যাবো, জল সইতে আর কি কীর্তনের। কালকে ভোরবেলা থেকে কীর্তন চালু। তো ছেলেকে স্কুল দিতে এসেছি, এখানেই তোমাদের শেয়ার করছিলাম। আর স্কুল থেকে গিয়ে আবার সব কাজ বাজ সেরে রেডি হতে হবে, কারণ আজকে আমাদের জল ভরতে যেতে হবে আর আজকে জল ভরা। তো যাই হোক, চটপট করে বাড়ি গিয়ে রেডি টেডি হয়ে নিই। আর এইদিকে না একটা পাখি দেখলাম খুব। বাড়ি এসে আমি একটু চাও বানিয়ে ফেললাম, খেয়ে দিয়ে চান করে রেডি হবো, তোমরা কন্টিনিউ। তো এইদিকে দেখো আমি সব কাজকর্ম করে কিন্তু সব কিছু বের করেছি রেডি হবো বলে। রেডি হওয়ার আগে তো আমার একটাই কাজ থাকে, ভিডিও শ্যুট। আর ভিডিও শ্যুট না করলে হয়? সবার এত লোকের কথা শুনেই আমি ভিডিওগুলো করি, আর এটা করবো না কখনো হয়? তো দেখো আমি এইদিকে কিন্তু সব জিনিসপত্র বের করে ভিডিও করছি, রেডি হচ্ছে। আর একটু একটু মানে আমাদের আগেই করতে হবে, কারণ আমরা ভিডিওগুলো করতে অনেকটা টাইম লাগে, তাই জন্য সবার আগে আমাদের রেডি হতে হবে। আর এইদিকে দেখো রেডি হয়ে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। তো কন্টিনিউ তোমরা দেখো, দারুণ দারুণ ব্লগ আসবে।